This plane has been hijacked. Requesting for an emergency landing.
ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমা ময়ূরাক্ষী নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। অভিযোগ উঠেছে, ম্যাডাম ফুলি খ্যাত চিত্রনায়িকা সিমলার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি। এরই মধ্যে প্রকাশিত টিজারে তেমনই ইঙ্গিত পাওয়া যায়।
The hijacker is demanding to have a chat with the Prime Minister.
এ বিষয়ে সিমলা ব্যবস্থা নেবেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন। অভিনেত্রী জানান, মুক্তির পর সিনেমাটি দেখে এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন তিনি। সেই সঙ্গে বিষয়টি নিয়ে সব তথ্য প্রমাণ জোগাড় করে রাখছেন বলেও জানিয়েছেন সিমলা। এ বিষয়ে চলচ্চিত্রটির নির্মাতা রাশিদ পলাশ জানান, মুক্তির পর সিনেমাটি দেখে যদি সিমলার মনে হয় যে গল্পটি তার জীবন থেকে নেয়া, তাহলে অভিনেত্রী যে ব্যবস্থা নেবেন তার জন্য প্রস্তুত আছেন নির্মাতা। দুই হাজার আঠারো সালের তিন মার্চ নারায়ণগঞ্জের প্রবাস ফেরত যুবক পলাশের সঙ্গে সম্পর্কে জড়ান সিমলা। অভিনেত্রী এক পর্যায়ে জানতে পারেন যে পলাশ আরও কিছু সম্পর্কে জড়িত। সম্পর্ক ভাঙে তাদের। এতে করে হতাশ হয়ে পড়েন পলাশ এবং বিমান এয়ারলাইন্সের বিজি ওয়ান ফোর সেভেন বিমানটি ছিনতাইয়ের চেষ্টা করেন। এদিকে ময়ূরাক্ষী সিনেমার গল্প বিমান ছিনতাই ও একজন নায়িকার জীবনকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। তাহলে কি সত্যি সিমলার জীবনের গল্প নিয়ে তৈরি হয়েছে ময়ূরাক্ষী? জানতে হলে অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকদিন।